কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। কাঁচা পাকা টমেটো দিয়ে আজ মসুর ডাল রান্না করছি। এই রান্নাটা আমরা কম বেশি সব বাড়িতেই তৈরি করি। এই সময়ে টমেটোগুলো বেশি পাকেও না, আবার কিছুটা কাঁচাও থাকে। আর এরকম কাঁচা পাকা টমেটো দিয়ে পাতলা অথবা ঘন মসুর ডাল তৈরি করলে খেতে অসাধারণ লাগে। রান্নার জন্য মাঝারি বাটির এক বাটি মসুর ডাল ভালো করে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। মসুর ডাল আস্তে করে আগুন দিয়ে এরকম একটু সময় নিয়ে ফুটিয়ে রান্না করলে ডাল খেতে খুব বেশি ভালো লাগে। আর মসুর ডাল পাতলা করলেও টেস্ট হয়, আবার ঘন করলেও ভালো লাগে। ডাল ভালো করে সেদ্ধ হয়ে আসলে গুটিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিলাম। জল ইচ্ছে করলে আর একটু বাড়িয়েও দেওয়া যায় পাতলা করে তৈরি করতে চাইলে। পরিমাণ মতো লবণ তো আগেই দিয়ে রেখেছি, হলুদ দিয়ে দিলাম। আর এবার কাঁচা পাকা টমেটো, কয়েকটি চেরা কাঁচামরিচ আর আস্ত কাঁচামরিচও দিয়ে রাখলাম। ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রেখেছি আর ধনে পাতা একদম শেষে ব্যবহার করব। মসুর ডাল পাতলা করলেও খুব টেস্ট হয়। প্রতিদিনের খাবারে আমরা যেরকম ঘরোয়া রান্না করি সেরকম করলেও ভালো লাগে। আবার টমেটো ডাল তৈরি করলে একদম ঘন না করে বা পাতলা না করে এরকম একটু ঘন করে তৈরি করলে খেতে চমৎকার লাগে। টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর জল যত ভালো ফুটে ততই ডাল খেতে আরও বেশি চমৎকার লাগে। টমেটো সেদ্ধ হয়ে আসলে নামিয়ে রাখলাম। আর কড়াইটা ভালো করে ধুয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এই রান্নাটা খুবই হেলদি রান্না, ইচ্ছে করলে একেবারেই নামমাত্র তেলেও ফোড়ন দিয়ে তৈরি করা যায়। আর এতে স্বাদেরও কোনো হেরফের হয় না, ভালোই লাগে খেতে। দুটি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে অল্প পেঁয়াজ কুচি, তেজপাতা। ফোড়ন হালকা ভাজা হলে অল্প সরিষা ফোড়ন দিলাম। যারা রসুন বা পাঁচফোড়ন দিতে চান পাঁচফোড়নও দিতে পারেন। সাধারণত হালকা টক ডালে বা টক ডালে সরিষা ফোড়ন দিলে ঘ্রাণও খুব সুন্দর আসে। সরিষা ফুটিয়ে আসলে ডালটা দিয়ে দিলাম। আর এবার মিডিয়াম আঁচে আরও দুই মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচি একদম শেষে দিলেই ঘ্রাণ বেশি পাওয়া যায় নামানোর আগে।
বা নামানোর পরে পরিবেশনের ঠিক আগ মুহূর্তে দিয়ে দিলেই আরও ভালো লাগে, ঘ্রাণও বেশি পাওয়া যায়। লবণটা চেখে দেখে লবণে কম ছিল, কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর মসুর ডাল এরকম টমেটো দিয়ে তৈরি করলে খেতে অসাধারণ হয়। খুবই সহজ একটি রান্না, অথচ খেতে ভীষণ সুস্বাদু। মুখে রুচি না থাকলেও এরকম ডাল থাকলে সবাই পেট ভরে ভাত খেয়ে নিতে পারে। কেমন লাগলো মসুর ডালের এই হেলদি রেসিপি জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।